মালিক জিজ্ঞাসা করে প্রতিদিন বান্দা কি কারণে আমাকে ছেড়ে দিলা হ্যাঁ রাত বারোটা বাজে তুমি ঘুমায় গেল মা ঘুমায় পাড়াপড়শি ঘুমায় গেছে গেছে আল্লাহ বলেন আমি তো ঘুমাই নাই বান্দা আমিও তো ঘুমাই নাই সারাদিনে আমিও তো জগৎটা পরিচালনা করছি তবুও তো আমার কোনো ক্লান্তি নাই আমি তো ঘুমাই নাই কেন ঘুমাই নাই জানো বান্দা রাতের দুইটা বাজে যদি তোমার পেশাব করতে হয় রাতের তিনটা বাজে যদি তোমার দরজা খুলতে হয় তখন যদি তোমাকে উঠতে হয় আর আমি যদি ঘুমায় যাই বান্দা তোমার চোখ মেলে দিবে কি চোখ মেলে দিবে আল্লাহ আমাদেরকে মাফ করে কোরআনুল করিমের মধ্যে আল্লাহ কোরআনে আল্লাহ প্রত্যেকটা মানুষকে রাত গভীরে যে ঘুম আমি সেটা ঘুম না আমি ওয়াফাত দেই আমি মূলত মৃত্যু দিয়ে দেই আবার আমি দয়া করে একটা নির্দিষ্ট সময় পরে চূড়ান্ত মৃত্যু দেব বলে আমি আবার সেই হায়াত সকালবেলা যখন জাগতে শুরু হয় তখন আমি ফিরে আ ফির আল্লাহ এমনও মানুষ আছে পৃথিবীতে রাত্রিবেলা ঘুমাই ছিল ভালো মানুষ সকালবেলা আর জাগে নাই আমার একজন চাচা আছে ছিলেন ভালো মানুষ ঘুমাইছে সকালবেলা আর দরজা খুলে দেখছে ওই মানুষটা জীবিত ছিল না মারা গেছে হতে পারে না হতে পারে কিনা বলেন না তাইলে বছরের পর বছর মাসের পর মা এ বাপ বাহিরের কারো চিন্তা করে বাদ দেন আপনারা যারা বসছেন আপনাকে বলছি আপনি কষ্ট করে বসছেন রাতের এক বারোটা বাজে রাতের বারোটা বাজে এত কষ্ট করে বসছেন বিনিময় একটু ভাবেন একটু ভাবেন অনুরোধ আমার একটু ভাবেন আজ মাঝে মাঝে মন চায় আল্লাহর বান্দা মুসলমানদেরকে বুকে জড়ায় ধরে কাঁদি যে বাফ কেন এত ভুল করছেন আল্লাহকে কেন এত নারাজ করছেন যার বিবি বে পর্দা আপনি আল্লাহকে কত পরিমাণ নারাজ করাচ্ছেন যার স্ত্রী যার মেয়ে বে পর্দা নারাজ করছেন বলে এক কুকুর লাশ ফেলে রাখলে যেই দুর্গন্ধ সেই দুর্গন্ধে অল্প কিছু মানুষের কষ্ট হয় কিছুক্ষণ কিন্তু এক নারী বে পর্দা হাঁটলে যে যুবকগুলোর চরিত্র নষ্ট হয় সেই নারী এক মরা লাশ লাশওয়ালা কত বেশি দুর্গন্ধ ছড়া কুকুরের দুর্গন্ধ এত বেশি ছড়ায় না বে পর্দা নারীর দুর্গন্ধ যে সে তো শত শত যুবক তার চরিত্র শেষ করে দিয়েছে এই সিনেমার নায়িকা নর্তুকিরা উলঙ্গ আর ছবি আর বিবস্ত্র ছবি আর নাচ গানের এই ফুটটি দেখিয়ে এরা হাজারো যুবকের চরিত্র গঠন করে না নষ্ট করে কথা বলেন না কেন এজন্য আমার জন্য আল্লামা মুফতি মুস্তাকুর নবী মানুষের জীবন নষ্ট করে যে এজন্য তার জীবনে কখনো সুখ ধরা দেয় না এজন্য এই পৃথিবীর আপনি দেখেন। যত সিনেমার নায়ক নায়িকা এদের জীবনের মতো দুঃখী জীবন ব্যক্তি জীবনের মতো কষ্টের জীবন আর কারো নাই খবর লাগা আপনি খবর লাগা এদের মতো লাঞ্ছনা কারণ হাজারো যুবককে নষ্ট করছে এই হাসি দিয়া অথচ এই হাসি তার মূলত আসল হাসি না এই হাসি যদি ল্যাবে অথবা ডায়াগনস্টিক সেন্টারে পরীক্ষা করা প্রত্যেকটা হাসির মধ্যে ফরমালিন পাওয়া যাবে কি পাওয়া যাবে ফরমালিন ফরমালিন মেহরবানি করে একজন শুনুক কোন অসুবিধা নাই আমি আমার জীবনে কোনোদিন শ্রোতার পরিমাণ গণ্য আওয়াজ করি নাই এটা আমার তবিওতেই নাই আলহামদুলিল্লাহ আমার এটা জিন্দিগি আমার আমি আজকেও আমি আসরের পরে বয়ান করছি জোহরের পর আসরের পর মাগরিবের পর এসার পর আমার কোনো হিসাব কিতাব নেই একজন না দশজন আমার এত চিন্তা নেই আমার বলা দরকার আমি বুঝি আমার বলতে হবে রাত দিন আমি বললেও আমার হায়াত শেষ হবে আমি না বললেও আমার হায়াত শেষ আমি সারাক্ষণ শুয়ে থাকলেও আমার জিন্দি শেষ হয়ে যাবে আমি সারাক্ষণ পরিশ্রম করলেও আমার জিন্দি কিনে যাবে শেষ এবং পরিশ্রম আমার জীবন শেষ হবে আমার নির্ধারিত সময় ঠিক মতো গুম যাইলে আমি দশ বছর বেশি বাছবো আর মেহনত করলে আমি দশ বছর কম বাসব বিষয়টা এমন প্রত্যেকের হায়াত আমাদের নির্ধারিত ঠিকই না বলেন না কাজেই হায়াত একেবারে সীমিত একদম সীমিত আহা বিবেকবান যারা তারা বুঝে তারা বুঝে আজ থেকে এখনকার জিন্দিগি এমন যে প্রতি মাস বছর যে যায় তেরো পাওয়া যায় এই যে রমজান কাছায়ে গেছে কল্পনা করেন তো গত রমজান যাইতে যাইতে এবারে রমজান চলে আসছে এখন রজব মাস চলতেছে রজব মাস আসা মানেই হলো রমজান কাঁসায় যা কত দ্রুত ইয়া তাুজ্জামান আল্লাহনবী সাল্লা সাল্লাম বলেন কেয়ামতের একটি আলামত সময় খুব কাছাকাছি হয়ে যাবে সময় খুব দ্রুত আল্লাহ নবী বলেন শেষ পর্যন্ত এরকম হবে এক বছর মনে হবে এক মাসের মত এক মাস মনে হবে এক সপ্তাহের মত এক সপ্তাহ মনে হবে এক দিনের এক দিন মনে হবে এক মুহূর্তের মত এরকম দ্রুত সময় চলবে এজন্য আমরা সময়কে কদর করি জওয়ান বুড়ো প্রত্যেকের জীবনে গাফলতটাই বেশি বাজার এজন্য এক ছেলে পেলেদের মধ্যে গাফলত বেশি বেশিফলতি বেশি একটা মানুষের কতক্ষণ মোবাইল চাইতে মনে করে আমার এটা বুঝে ধরে তুই বেটার কতক্ষণ ঘুরতে মন চায় আর একটা মানুষের তো একটা বিবেক বুদ্ধি আছে বিনোদন মানুষের কতক্ষণ না এটা কি জিন্দিগি এক জানোয়ারের জিন্দিগি সকাল নাই রাত নাই দুপুর নাই রাতের বারোটা নাই রাতের দুইটা নাই সারা দিন সারা রাত মোবাইলে ছবি দেখে উলঙ্গ নাচ দেখে গান দেখে ফূর্তি করে তামসা করে আসে কান্দে লাফায় ফালায় কি তাই এটা আসে আশ্চর্য এতটা সময় মানুষ যুবক শক্ত সামর্থ্য মানুষ কাম না করে থাকে কেমন পরিশ্রম না করে থাকে কেমনে মানুষ দুই ঘন্টা আমি আমার এখনো দুই ঘন্টা আমার হাতে কোনো কাজ না থাকলে আমার কাছে অস্থির লাগে যারে কয় কি অনেকক্ষণ হয়ে গেছে কোনো না দিনই কাজ করি তো ইমানদারের আখেরা ফিকির চাকা চাকরি হাদিসের মধ্যে আছে ফজরের নামাজ পড়ার পরে আল্লাহ নবী সাল্লাম মাঝে মাঝে জোহরের নামাজের ওয়াক্ত হতেই মানে ওক্ত হইলেই নবীজি বলতেন সাথে সাথে ইয়া ও বেলাল উঠো না আরে আজান দাও আরে হেনা অনেকক্ষণ হইছে সেই ফজর সেই সকাল ছয়টা বাজে নামাজ পড়ছি এখন দুপুর একটা বাজে গেছে বেলাল লম্বা সময় হয়ে গেছে মাওলার সেজিদা দেই না অনেকক্ষণ হয়ে গেছে জলদি আজান দাও সেজদা দিয়ে কলি কলিজাটা ঠান্ডা করি হাদিস আরিহনা বিসসালা রাহাত আল্লাহ নবী বলতেন বেলাল দিলটা শান্ত করতে চাই মন বড় বেচাই লাগতেছে অনেকক্ষণ হয়ে গেছে নামাজ পড়ি না আহা সারা দিন একটা সেজদা জোটে না এক সপ্তাহে এক ওয়াক্ত নামাজ পড়ে না এক মাসে এক ওয়াক্ত নামাজ পড়ে না একটা বছর কোনদিন ফজরের নামাজের সেজিদা দিতে পারল না আয় হা তার হালাত কি আসলে কি অবস্থা বলেন না ভাবেন না কি জীবন কেমনে রাত কাটায় কেমনে দিন কাটায় কিভাবে জিন্দিগি পার করে আহারে আহ আহ এই ঘুরতেছে ফিরতেছে কার মের পিছনে ঘুরতেছে কার মাইয়া দেখতেছে নর্ত কি দেখতেছে কি তা দেখে কি করে লাভ কি লোকসান দিক নির্দেশনা জিন্দিগির কোন লক্ষ্য টার্গেট কিচ্ছু কিচ্ছু এমনিতেই চলছে ফিরছে খাইতেছে ঘুমাইতেছে এই হলো হালাত লাখ লাখ যুবক যুবতীর ছেলে মেয়ের জীবন যাদের জীবনের কোনো গন্তব্য নেই যে নৌকায় উঠছে সেটা কোথায় ভিড়বে জানে না কোথায় ভিড়বে জানে না জিন্দিগি কোথায় গেলাম মন চাইলে বিদেশ গেলাম মন না চাইলে দেশে কাম করলাম হ্যাঁ একটা না একটা কিছু আর বাপ বাপায় তো চিন্তা করবো ফাইলে বিদেশ দিব নইলে বাদ গ্রামে কাম লইয়া দিব নালে বাজারে দোয়ান লইয়া দিব হেতারাই তো একটা না একটা বুঝ করিয়া দিব আমার আর কি এটা তো আসলে একটা মানুষের জীবন হইতে পারে না মানুষ মানে তো তার একটা টার্গেট থাকবে তার একটা জিন্দগির গতি থাকবে আমি তো হাইওয়ান না আমি জানোয়ার না ভাইয়া আমি তো পশু না আমার জীবনের একটা লক্ষ্য উদ্দেশ্য আছে একটা বাসে উঠার পরে যদি কন্ট্রাক্টর জিজ্ঞাসা করে ভাই তুমি কোথায় নামবা সে যদি বলে তা আপনার মন একখানা একখানে নামাই দিয়ে কথা কয় না পুরা বাসের প্যাসেঞ্জার তারে পাগল কইতো নাগল কীর্তি ডাই দিত এই ফাগল কিরতে গাই বলবে কি না বলে তো তাই একটা ছেলেকে যখন জিজ্ঞাসা করে কি করো ঘুরি গাড়িয়ে ফাগলে না তুই বেডা গুরুজারজ কি দাবা সুস্থ মানুষ আপনি ঘুরে গাড়ে কেন বলেন আপনি ঘুরি গাড়ি ঘুরে গাড়ে বলে সেই তিনটা বাজে বাইরেছে রাতের বারোটা বাজে ঘরে আসছে কিটা করছে বন্ধুদের লোক আড্ডা দিচ্ছি আড্ডাটা কি আড্ডা কি দিছ আহা কিছুই জানে না বন্ধু তুমি আজ যতই আড়াল ছেলেরা যত আড়ালই হোক বাবারা যত আড়ালই হোক আজকে হুজুরের সামনে গেলেন না আজকে মসজিদের সামনে গেলেন না আজকে দিনের সামনে গেলেন না আজকে মনে হুজুরের কাছে না গিয়েও তো জিন্দি চলে নামাজ আমিও তো বলি মিলে আরে নামাজ ছাড়া বাদ তো কুদ্দারও মেলে বাদ তো জানোয়ারেরও মেলে বাদ তো বেইমানেরও মেলে এটা তো আশ্চর্যের কিছু না বেডা বাদ খাবার এটা তো বেইমানেও খা তাহলে আজ যদিও তুমি মনে করো এখান হেদিক দিয়া হেদিক দিয়া এই পাশ ওই পাশ দিয়া আড়াল হইয়া হইয়া তুমি পার হইয়া গেলা কারো সামনে পড়ল না কেউ দেখলো না কিন্তু অচিরে এই আল্লাহ তাআলা বলেন কেও মা বলে সার শুধুমাত্র তোমার বাচ্চিত্রিত কর্ম না তোমার অন্তরে চব্বিশ ঘন্টা যত কথা উঠানামা করছিল খারাপ চিন্তা চেতনা কল্পনা আবেগ অনুভূতি আল্লাহর কসম আল্লাহ কোরআনে বলে সেগুলো হাসরের ময়দানে আমি আল্লাহ আমল নামার মধ্যে দেখাবো এখন তো দিলের কথা কেউ জানে না আপনার কি ঘুরতেছে আমি জানি আপনি জানেন আমার দিলে কি ঘুরতেছে আল্লাহ বলে সেগুলো আমি তোমার সামনে দেখাবো إذا بعثر মাফিল কুবুর القبور وحصل ما في তোমার অন্তরের ভেতরে যেগুলো এগুলো আমি আল্লাহ তালা খুলে দেব তাইলে আমার কথা হলো এটাই এ কথা আমরা আমরা একেবারে নীরবে ঠান্ডা মাথে একটা সেকেন্ড বিবেককে কাজে লাগাইয়া এ আপনারাই যারা বসছেন এ কয়জন মানুষ এই ছেলেরা বাবারা আমরাই বোঝেন আমরা যে কথা নিশ্চিত যে আমি যত যতদিকেই ঘুরি না কেন যতদিকে যত বুদ্ধি ফন্দি খাটাই না কেন আল্লাহর সামনে আমাকে আল্লাহ দাঁড়াইতেই হবে আমাকে কবরে যেতেই হবে চিকি না বলেন এটা আমি মানি কিংবা না মানি স্বীকার করি আর না করি কবরে আমাকে কথা বলেন না যেতেই হবে কোনো সন্দেহ যেহেতু কোনো সন্দেহই নাই যেது কোন এ ব্যাপারে কোনো সন্দেহ নাই অতএব আল্লাহর কথা মেনে নেওয়ার মধ্যেই কামিয়াব কারণ উনাকে ছাড়া যেহেতু আমার আর কোনো কি নাই উপায় কুল ইনানাল মাউতা আল্লাযী তাফিরুন মিনহু ফা ইন্নাহু মুলাকিক আল্লাহ তাআলা বলেন ও বান্দা মৃত্যু থেকে তুমি যেখানেই পলায়ন করো না কেন মৃত্যু তোমার সাথে মুলাকাত করবেই তুমি দেখা করতে হবে না সেই তোমার সাথে দেখা তুমি মৃত্যুকে ডাকতে হবে না মরণ তোমাকেই ডেকে নিয়ে আসবে মরণ নিজেই তোমার সাথে দেখা করবে সেই তোমাকে কবরে আনবে তুমি আসতে হবে হাদিসের মধ্যে আছে আল্লাহ হাতিস এর সাত করেছেন প্রত্যেকটা নাফরমানের লাশ যখন খাটের মধ্যে করে কাঁদে তোলে মানে কবর স্থানে নেওয়ার জন্য যখন লাশ খাটের মধ্যে কাঁধে তুলে নেয় তখন এই পরিমাণ চিৎকার করে ওই নাফরমান লাশের খাটের মধ্যে আল্লাহ নবী সাল্লাম বলেন যদি একটা সেকেন্ডের চিৎকার তোমরা ওই নাফরমানের শুনতা তাহলে পৃথিবীর কোন মানুষ কাউকে কান্দে আর লাশের খাটিয়া তুলতো না বরং ফেলে রাখতো আর কুকুর বিড়ালে খাইত এরা শুধু চিৎকার করে নাফরমান বলে আল্লাহর দোহাই আমার স্বজনরা আমার ওই দিকে ওই কবরে আমারে নিও না নিও না আমারে ওইখানে নিও না আমারে নিও না ভাই তোমরা আমারে কই নিচ্ছ তোমরা না আমার স্বজন তোমরা না আমার সন্তান গতকালকে আগের দিন আমি এক মসজিদে আসরের নামাজ পড়ছি তো মসজিদের পাশে কবরস্থান এই কবরস্থানে আপনার আমার পরিচিত আমার মাদ্রাসার সামনে তো মসজিদের যে অজুর জায়গাটা কবরস্থানের ওয়ালটা ঘেসা অজুর জায়গা এই কবরের স্থানের কবরস্থানের ভিতরে একটা কবর আপনার আমি নিজে ওনার জানা যায় ছিলাম উনি ইটালি প্রবাসী অনেক সম্পদওয়ালা অনেক মালওয়ালা ছিল উনি মারা গেছেন ওনার দাফন হয়েছে এটার ভিতরে আহা আমি দেখলাম অনেকক্ষণ তাকায় রইলাম এই উঁচু করতে বসে ওরা এই ট্যাংরা বেড়া দিয়া কবরটার মধ্যে ওই যে ফাঁক ফাঁকওয়ালা বেড়া জানায় না এরকম বেড়া দিয়া আপনার কবরটার মধ্যে আছে আর এই পুরাটা কবরের এই জায়গাটা এই পরিমাণ আগাছা পাতা লতা ফাতা ভরে রয়েছে এটা দেখা আমার এতটা অনেকক্ষণ তাকায় রইলাম মনটার মধ্যে যে হায় মাওলা যে সেই লোক জি লোকের বাড়িটা এত অত্যাধুনিক টাইপ যে বাড়িতে একটা পাতা একটা ময়েলা কিছু রকম কিছুই নাই এই পরিমাণ কর্মচারী সাফ সুত্র করে রাখছে আর আজকে তার ছেলেরা কোথায় তার বউ কোথায় ঈদ গেল ঈদের পরের দিন পরের দিনের পরে দ্বিতীয় দিন কোথায় তারা তো ঈদের আনন্দ করতেছে বিবি বাচ্চা আর এই লোকের কবরের উপরে এই পরিমাণ লতা পাতায় ঘেরা হা একটা বার তো কেউ দেখতে আসে তিন সন্তান এর নাম দুনিয়া আমার খুব মনে হচ্ছে যে হা এর নাম কি পরিমান মেহনত করছিল এই লোক আজ তোমার কবরের এই হালাল আজ তোমার কবরের উপরে একটা ট্যাংরা বেড়া তোমার বিল্ডিং আলিশা ফেলে আসছো যেটা আজ তোমার কবরের ঝোপঝাড় লতা পাতা গুরু পরিষ্কার করার কেউ হ্যাঁ এটা বুঝা উচিত খেয়াল করা উচিত আল্লাহ তালা জন্য বলছি বান্দা তুমি তো আমার দিকে আড়াল হইতে পারবা তুমি তো খবর থেকে আড়া লইতে পারবে না কেমনে আলা লইবে অয়নামা তা কুনু ইউদুরি কুমুল মৌজ বলে হুকুমতুম ফি বুরুজি শৈয়াদাহ রব্বুলাল আমিন বলেন যদি সু উচ্চ দেওয়াল আর একেবারে নিশ্চিদ্র কোনো দট জানা নাই জানালা নাই ছিদ্র নাই একটা পিঁপড়া কিংবা মশা ডুকবারও জায়গা নাই এমন একটা চিত্র নাই এমন দেওয়াল ঘেরা এমন উচ্চ যদি তুমি এর ভিতরেও গিয়ে আশ্রয় নাও কুমুল মাউত মৃত্যু তোমার সেখানেই পৌঁছে যাবে দেখবে একদিন তোমাকে ওইখান থেকেই নিয়ে আসবে আল্লাহ তালাকে বাদ দিয়ে ভাইয়া তুমি ভাবো জয়ান ছেলে যারা বলছো যে কয়জন বাবু তুমি ভাবো তুমি ভাবো সারা দিনে কি করছ সারা দিনে কি করছ সারা দিনে কত বন্ধুর কত আবদার পূরণ করলা কত সো নামাজ পড়তে পারলাম কেন ভাইয়া তুমি মুসলমান না তুমি মুসলমান তুমি মুসলমান পরিচয় দাও কিভাবে অনেকে আছে এই কয়জনের ভিতর বে চেহারা আছে আমি দেখলেইছি নামাজি মানুষ বহুদিন ধরে দেখি না চিনি তার